আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি জুকি বাটন হোল মেশিন। তো এই মেশিনের মডেল নাম্বারটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন L B H seven eight one, অর্থাৎ মেড ইন জাপান। তো হোল মেশিন হচ্ছে মেড ইন জাপান। তো এই মেশিনের কালার কন্ডিশন তো আপনারা দেখতেছেন একদম ফ্রেশ, মেশিনটা একেবারেই ফ্রেশ এবং কি মানে একদম নতুনের মতোই। মেশিনটা খুবই কম সময় ইউজ হয়েছে। তো এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হোল মেশিন খুঁজেন, ভালো মানের হোল মেশিন যারা খুঁজেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই হোল মেশিনগুলো নিতে পারেন। দেখেন একদম কাছ থেকে দেখাইতেছি, একেবারেই ফ্রেশ মেশিনগুলা। তো এই মেশিনগুলা আমাদের অনেক আছে। তো এই মেশিনটা এখন সার্ভিস হচ্ছে। তো এই মেশিনটা এই দেখতেছেন। আসসালামু আলাইকুম বস, বস ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ইনি হচ্ছে বাটন হোল মেশিনের, অর্থাৎ ম্যানুয়াল হোল মেশিনের জগতে ইনি হচ্ছে সবচেয়ে মানে আমার দেখার মধ্যে অনেক বড় ইঞ্জিনিয়ার। তো আপনারা অনেকে এই হোল মেশিন কিনেন, দেখা যায় যে প্রবলেম হয়, কিছুদিন পরে ডিস্টার্ব হয়, আপনারা সারতে পারেন না। তো যারা হোল মেশিন নিয়ে এরকম ভোগান্তিতে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন ইনি হচ্ছে আমার বস, মানে উস্তাদ মানুষ। তো উনি আমার দোকানের বা আরো আশেপাশে সব ধরনের সব হোল মেশিন উনি ঠিক করে। তো উনি এই মেশিনটা ঠিক করছে। দেখেন আমরা এখন সেলাই কন্ডিশনটা দেখবো আমরা। দেখেন কত সুন্দর, দেখেন মেশিনের সেলাইটা আবার একটু দেখান। এই যে দেখেন প্রত্যেকটা সেলাই দেখেন একদম দেখেন দাঁড়ার মতো সেলাইগুলো হচ্ছে। দেখেন একদম বস একটু উল্টাই দেখেন কাপড়টা, এই যে দেখেন একদম মানে দাঁড়ার মতো। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই মেশিনে দেখেন উনি সিজার কমপ্লিট করে দিচ্ছেন। এই যে একদম সিজার কমপ্লিট কিন্তু, এই যে দেখেন, অর্থাৎ অটোতে অটো মেশিনে যেরকম সুতা কাটে, এই মেশিনে কিন্তু সুতা কাটবে, যদিও এটা ম্যানুয়াল মেশিন, বাট এই মেশিনে অটোতে অটোর মধ্যে সুতা কাটবে। এই যে দেখেন আমাদের একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন কত সুন্দর সুতাটা কাটিং হয়ে গেছে। আপনাদের সুতা কাটার নিয়ে কোনো ঝামেলা হবে না। তো ভিউয়ার্স, এই মেশিনের কন্ডিশন আর আমরা কি বলবো, দেখেন একদম সাইডের সামনে একদম নতুনের মতোই। তো আপনাদের যদি একটু এই সাইডটা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন। তো ভিউয়ার্স, যারা হোল মেশিন কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের হোল মেশিন আছে। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের এই অবস্থাদের সাথে কিছু কথা বলবো, ওনার কাছ থেকে শুনবো। তো বস, এই মেশিনটা কেমন, আপনি যে সারলেন সার্ভিসিং করছেন, কেমন হয়েছে মেশিনটা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। হ্যাঁ, তো মেশিন এই যারা হোল মেশিন কিনে ওরা তো বিপদে পড়ে যায়, ওরা সারতে পারে না, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, ও Rana Enterprise এ আইসে যদি যোগাযোগ করে, রানার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে মেকানিক্স পৌঁছায় দেবে যে কোনো প্রান্তে।
দেশের যে কোনো যে কোনো প্রান্তে বলে। তো ভিউয়ার্স, ওনার নিজের মুখে শুনলেন, দেশের যে কোনো প্রান্তে আপনার যদি কোনো রকম সমস্যায় পড়ে যান, আপনারা কিন্তু নিট টেনশন, মানে নিট টেনশনে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাছে উনি চলে যাবে। হ্যাঁ, যে আপনাদের একদম সুন্দর করে মেশিন সার্ভিস করে দিয়ে আসবে। যে দেখেন মেশিনটা সার্ভিস করছে একদম, কিন্তু দেখেন সেলাইগুলো দেখেন একদম দানার মধ্যে, একটাও সুতা কাটার কোনো টেনশন নাই। তো ভিউয়ার্স, তো এই মেশিনটা বস আমাদের কাছে আরো আছে, আপনি তো আরো সার্ভিস করছেন, তো এই মেশিনটা আপনি নিজেই নিছেন আপনার নিজের জন্য?
জি ইনশাল্লাহ আমি নিজে নিজে নিচে এই মেশিনটা চলে যাবে খুলনা।
খোলা যাবে না বস?
জি।
তো ভিউয়ার্স দেখেন এই মেশিনটা যাবে খুলনাতে, তো উনি নিজেই নিছে আর কি মেশিনটা এক ওনার এক ভাইয়ের জন্য। তো ভিউয়ার্স আরো অনেক দোকানে মেশিন আছে, কিন্তু তারপরে উনি আসছে আমাদের এখানে রানা এন্টারপ্রাইজে। তো রানা এন্টারপ্রাইজে পাবেন সবসময় ফুল ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের কাছে চাইলে হোল মেশিন নিতে পারেন। তো ভিউয়ার্স আমরা আবার একটু চালাই দেখাই আপনাদের, বস আর একটু চালাই দেখান তো। এই যে দেখেন, দেখেন কত সুন্দর সেলাই হয় দেখেন, এই যে দেখেন অটোমেটিকলি সুতাটা দেখেন কেটে যাবে, দেখেন অটোমেটিকলি সুতাটা কেটে যাবে। তো এই মেশিন গুলা সবসময় অ্যাভেলেবেল, হোল মেশিন এত ফ্রেশ পাওয়া যায় না। এই যে দেখেন কত সুন্দর একদম কাটিং সবকিছু কমপ্লিট থাকবে। তো যারা হোল মেশিন নিতে চান তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখেন মেশিন খুবই ফ্রেশ। তো এই ধরনের মেশিন আমাদের কাছে আরো দশ পিস আছে। তো এই মেশিনের দাম সম্পর্কে যদি আপনাদের একটু বলি, তো যারা এই মেশিনটা নিতে চান দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তো পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে হোল মেশিন গুলো আপনারা সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স আমরা আর কথা বাড়াবো না, তো আজকে এ পর্যন্তই। আহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।